আজ শুক্রবার 20শে ভাদ্র 2024 সালের 6ই সেপ্টেম্বর vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই পারলে 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, ওই বৃহস্পতিবার গুরুবারে কিন্তু লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ে কোনো লাভ নেই। পারলে আজ লক্ষ্মীবার শুক্রবার আজকের দিনে দেবী লক্ষ্মীর পাঁচালি পড়ুন না, নিরামিষ খেয়ে সন্ধেবেলার সময় স্নান আদি সেরে লাল রঙের আসনের উপরে লাইট কালারের কোনো বস্ত্র পরিধান করে এবং নিজের মনস্কামনাকে মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে আপনারা জ্ঞাপন করুন, তিনি অবশ্যই আপনাদের মনস্কামনাকে পূর্ণ করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আজ আপনার রাগের কারণে ছোটোখাটো ব্যাপারও বড় হয়ে দেখা দিতে পারে, যার কারণে পরিবারের সদস্যদের সাথে সম্পর্কও কিন্তু বিপর্যস্ত হতে পারে। হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। ব্যক্তিগত এবং গোপনীয় তথ্য ফাঁস করবেন না। প্রেম ঘটিত জটিলতা আপনার খুশিতে ইন্ধন যোগাবে। প্রাণের কোনো বন্ধু সমস্তটা দিন আজ আপনার সম্পর্কে চিন্তা করবে। আপনি অপ্রত্যাশিত সূত্র থেকে গুরুত্বপূর্ণ কোনো আমন্ত্রণ কিন্তু পেতেই পারেন। আয় ইনকাম বাড়লেও খরচ বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। বাড়তি টাকা পড়ি উপার্জন করবার জন্য নিরাপদ আর্থিক পরিকল্পনাগুলিতে অর্থ বিনিয়োগ করুন। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। ব্যক্তিগত গোপনীয় তথ্য আজ যেন ফাঁস করবেন না। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করতে গেলেই ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।